নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি হাসনাবাদ, বাইলানি, বিশপুর এই এলাকা জুড়ে আজকে সারাদিন বিভিন্ন জায়গায় আজকে যাচ্ছি। বিভিন্ন জায়গায় যেহেতু আপনারা জানেন যে এই এলাকা জুড়ে প্রচুর পরিমাণে মাছের চাষ একটা সময় শুরু হয়, বাট এখন দু হাজার পঁচিশ সালে আমি দাঁড়িয়ে আছি। দু হাজার পঁচিশ সালের আগের কিছু বছর পুরোপুরিভাবে কিন্তু এখানে মানে ধ্বংসলীলা চলা যারে বলে, কারণ চাষের জমি নষ্ট করে কিন্তু হাসনাবাদে গড়ে উঠেছিল মাছ চাষ। কিন্তু সেই মাছ চাষ শেষ হয়ে গেছে একটাই কারণে, সেটা হচ্ছে অতিরিক্ত রাসায়নিকের ফলে। আজকে সেই সব জায়গা, সেই সব পুকুরগুলো যদি আমরা ঘুরে দেখি, সেই সব পুকুরগুলো কিন্তু এখন বর্তমান সুইমিং পুলের জলের থেকেও কিন্তু পরিষ্কার জল। এক পিসও চিংড়ি জন্মাচ্ছে না, এক পিসও কিন্তু কোনো সাদা মাছ হচ্ছে না। কেন হচ্ছে না? তার একটাই কারণ আপনারা জানেন, ডিউ টু কেমিক্যাল। এই কেমিক্যাল বিরুদ্ধে আমাদের লড়াই, তাই আমাদের একটাই ট্যাগলাইন ফ্রেন্ডস, আসুন সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি। আজকে এমন একটা জায়গা রয়েছে, আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা কিন্তু পাশাপাশি অনেকগুলো পন্ড ছিল, এখানে প্রায় আপনার তিন থেকে চারখানা পন্ড ছিল। সেই পন্ডগুলো কিন্তু আবারও কিন্তু জেসিবি দিয়ে ভেঙে ঢালাও পুকুর করা হয়েছে, ঢালাও ফিশারি করা হয়েছে। কারণ কি, এখানে বাগদা চাষ করার জন্যে পুরোপুরি ঢালাও ফিশারি করা হয়েছে। দেখুন, অনেকে বলেন বাগদা চাষে অনেক ক্ষতি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু বাগদা চাষ কিন্তু সারা বছরও অনেকবার করা যায়, তার জন্য কিন্তু বাগদা চাষি কিন্তু সেই অর্থে কিন্তু লস হয় না। কিন্তু Venami চাষ করতে গিয়ে অতিরিক্ত খাদ্য, অতিরিক্ত কারেন্ট ভাড়া, অতিরিক্ত তেল খরচ এবং অতিরিক্ত যে চাষের যে ওদের যে প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়া রেডি করতে গিয়ে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষি। তো আজকের এই ঢালাই করে দেওয়ার ফলে কিন্তু এখানে বাগদা চাষ হবে। তো আমরা উপস্থিত আছি সেরকম একটা ফিশারিতে, যেটা ছ বিঘা জায়গার উপরে বাগদা চাষ হবে, যেখানে আমরা প্রায় ষাট থেকে সত্তর হাজার বাগদা দিয়ে চাষ করব। তো আপনাদের দেখানোর জন্য আজকে আমি এখানে ভিডিওটা করছি যে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাগদা চিংড়ির চাষ কিন্তু একমাত্র সবথেকে বেটার চাষ হবে। আপনারা যদি চাষ করতে চান, মাছকে নার্সিং করিয়ে যদি চাষ করতে চান, যেমন পাশাপাশি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা একটা জায়গায় এক মাস ধরে এখানে যদি মেডিসিন করে আমরা যদি মাছগুলো রাখি এবং সেই মাছগুলো এখানে ট্রিটমেন্ট করা, ভাইরাস গার্ড দেওয়া থেকে শুরু করে সমস্ত মেডিসিন করা, এবং এক মাস পরে পুরো ফিশারিটা চেলে দেওয়া, তাহলে মাছটা কেমন হবে? দেখুন ফ্রেন্ডস, এই পুরো ফিশারিতে আপনি সাগরের মতো জল তুলে দিয়ে যদি বাগদা ছেড়ে খোঁজেন, আপনি কিন্তু বাগদা পাবেন না। বাট একটা ছোট জায়গায় যদি আপনি মাছটা ছেড়ে এক মাস রাখেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি মাছ কিন্তু আপনি দেখতে পারবেন, গুনেও নিতে পারবেন। তো সেরকম প্রক্রিয়া করার জন্য আজকে আমরা এখানে কি করব, মাটি অলরেডি আমরা শুকাতে বলেছিলাম, অলরেডি মাটি কিন্তু শুকিয়ে দিয়েছে। এর উপরে আমরা কি দেবো, মাটির মেডিসিন, সয়েল পাওয়ার। এই সয়েল পাওয়ারটা কী কারণে দেবো? এই সয়েল পাওয়ারটা দেবো অন্যান্য সময় যেরকম চুন দেয়, খোল দেয়, মহুয়া দেয়, বিভিন্ন রকমের যে জিনিসগুলো দেয়, ব্লিচিং দেয় এবং ইউরিয়া, ডিএপি, ফসফেট, যার যেমন মর্জি সে সেমন দেয়। এই অর্থের এই জিনিসগুলো কিন্তু দেওয়ার প্রয়োজন লাগবে না যদি সয়েল পাওয়ার দেওয়া হয়।
এটা মাত্র দু কেজি, আপনার কিন্তু তিন একর জায়গা, মানে আপনার তিন একর জায়গা মানে তিনটে লাগবে, আপনার এক একরে কিন্তু দু কেজি লাগবে, মানে তিন বিঘা জায়গাতে দু কেজি। এই তিন বিঘে জায়গাতে দু কেজি দেওয়ার পরে এরপরে আমরা কি করব, এখানে ভিটাম্যাক্স, ফিশ কিং এবং কিছু বাদাম খোল বা আদার্স জাতীয় কিছু জিনিস নিয়ে তার সঙ্গে অ্যাড করে আমরা জুস বানিয়ে কিন্তু জল তোলার পরে তাতে ছড়িয়ে দেবো। তারপরে কি করব, এখানে অক্সিম্যাক্স দিয়ে কিন্তু মাছটা ছেড়ে দেবো। এবার এই মাছটা যেটা আমরা এক মাস ধরে এখানে তৈরি করছি, এই মাছটা কিন্তু এই জলে আসবে এবং এইটা আবার কিন্তু পুনরায় নতুন করে তৈরি করে এতে কিন্তু আবার নার্সিং করে মাছটা কিন্তু ছাড়া হবে। তো এই প্রক্রিয়া অলরেডি আমরা সাকসেস পেয়েছি দু হাজার চব্বিশ সালে। এখানেও আমরা সেই সাকসেসের রাহ দেখাতে চলেছি চাষি ভাইকে এবং সেই সমস্ত তথ্য আমরা তুলে ধরবো। আমি পুরোপুরি রাজীববাবুকে পুরো ফিশারিটা দেখাতে বলবো। দেখুন ভেনামির পয়েন্ট কিন্তু কেটে কিন্তু আজকে বড় ফিশারি বানানো হয়েছে। যেমন দেখুন এইটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পুরো বাঁধ ছিল, এটা একটা অনেক বড় বাঁধ ছিল। এই বাঁধের মাটিগুলো কেটে কেটে কিন্তু পুকুরের মধ্যেখানে পড়েছে। এই দেখুন এটা কিন্তু বাঁধ ছিল, সামনে ওটাও দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু বাঁধ ছিল ফ্রেন্ডস। এই বাঁধগুলো কেটে দিয়ে কিন্তু ঢালাও ফিশারি করা হয়েছে। তো ফ্রেন্ডস, সিআইসি অ্যাকোয়া বায়োটেক নতুন পদ্ধতিতে নতুনভাবে বাগদা চিংড়ি চাষ নিয়ে এসেছে। ভাইরাস গার্ড দিয়ে ভাইরাসকে প্রোটেক্ট করে বেটার রেজাল্টের জন্য এসেছে। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন, আপনারা চাইলে আপনার জলমাটি অবশ্যই টেস্ট করাতে পারেন এবং সেখানে যদি বাগদা বেটার হয়, Venami বেটার হয়, আপনার গলদা চিংড়ি যদি ভালো হয় এবং যদি আপনি চান তেলাপিয়া করতে পারেন, ভেটকিও করতে পারেন, পার্শেও করতে পারেন, কিন্তু আগে দেখে নিতে হবে যে ওই জায়গার মাটিটা কী রূপ আছে এবং ওই মাটিতে কী চাষ হবে। তো চলুন ফ্রেন্ডস, এই হাসনাবাদের আগামী দিনে আপনাদেরকে রেজাল্ট দেখাবো, এই ফিশারি থেকে রেজাল্ট দেখাবো এবং সেই রেজাল্টগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ফ্রেন্ডস আপনারা কমেন্ট করবেন আর অবশ্যই সাথে থাকবেন সিআইসি অ্যাকোয়া বায়োটেক ইউটিউব চ্যানেলের সাথে এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আজকের মতো বিদায় নেবো, আবার দেখা হচ্ছে নতুন একটা টপিক, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।